অ্যাডমিশন টাইমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বছরের জন্য সাম্প্রতিক জিকে, এবং সাম্প্রতিক জিকের মধ্যে কিছু সিলেক্টেড টপিক থাকে, বারবার প্রশ্ন আসে। আমরা বিগত বছর দেখতে পাচ্ছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 5টা প্লাস আমাদের সাম্প্রতিক জিকে থেকে প্রশ্ন আসছে, যেগুলো আসতো না আগে। সো এখন থেকে কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক জিকে থেকে প্রশ্ন আসছে জুলাই বিপ্লবের পর থেকে। সো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে জুলাই সনদ থেকে যে প্রশ্নগুলো আসবে বা কিভাবে আসবে, জুলাই সনদটা কি জন্য হয়েছে, কি জন্য এই কাজ করতে হবে, সকল বিষয়ে। শুরুতেই বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই লাইক এবং রিয়েক্ট দিয়ে ভিডিওটা শুরু করো, ফলো তো দিবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ক্লাসগুলো পাওয়ার জন্য কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক যুক্ত হয়ে যাও। দেখো, তোমাকে প্রথমেই প্রশ্ন করতে পারে জুলাই সনদ কি, তখন বলতে পারেন ভাই এমসিকিউ আকারে দিলেন না কেন, বা এমসিকিউ আকারে দেওয়া দরকার নেই, তোর একেবারে ঠাডা মুখস্থ করতে হবে, বিষয়টা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তাহলে আমাদের জুলাই সনদটা কিন্তু অনেক মানে প্রতীক্ষার পর হয়েছে। যেমন কি এটাকে আমরা সংবিধানও বলতে পারি, কারণ এটা এই সনদের মধ্যে যে প্রস্তাবগুলো করা হয়েছে এবং স্বাক্ষরগুলো তো করা হয়েছে, এগুলো কিন্তু রাখতে হবে সরকারের। এবং এটা করার একমাত্র কারণ হচ্ছে গণতান্ত্রিক যে সংস্কারগুলো রয়েছে, অর্থাৎ তোমার যে গণতন্ত্রের যে অধিকারটা রয়েছে এই জুলাই সনদের মধ্যে সেইগুলো প্রস্তাব করা হয়েছে। তাহলে জুলাই সনদটা কি? বাংলাদেশের একটা রাজনৈতিক সনদ। তোমাকে প্রশ্ন করতে পারে জুলাই সনদ কি? এটা হচ্ছে বাংলাদেশের একটি রাজনৈতিক সনদ এবং এটা কি গণতান্ত্রিক সংস্কার প্রস্তাব করা হয়েছে এবং এটার মধ্যে কি করা হয়েছে, গণতান্ত্রিক যে সংস্কার সেটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ গণতান্ত্রিক যে সংস্কারগুলো আছে, যে ভুলগুলো আছে সেগুলো সংস্কার করার কথা বলা হয়েছে এই জুলাই সনদে। তাহলে দুইটা প্রশ্ন দিতে পারে, কি দিতে পারে, এটা কি রাজনৈতিক সনদ, কি জন্য করা হয়েছে, গণতান্ত্রিক সংস্কারের জন্য এই জুলাই সনদটা প্রস্তাব করা হয়েছে। আচ্ছা, কি বলা হয়েছে, জুলাই সনদের কতটি প্রতিশ্রুতির অন্তর্ভুক্ত রয়েছে? এটা কিন্তু একেবারে এমসিকিউ প্রশ্ন আসবেই আসবেই আসবেই। সো যেদিন তোমার পরীক্ষাগুলো হবে ওই দিন আমরা দেখাবো যে আমাদের থেকে কিভাবে প্রশ্ন আসে। তো দেখো, তাহলে আমাদের মনে রাখতে হবে জুলাই সনদের কয়টি প্রতিশ্রুতি আছে। এখানে জুলাই সনদের প্রতিশ্রুতি আছে 28টি। আবারই বলতেছি, অ্যাডমিশন টেস্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বছরের সাম্প্রতিক জিকে। তো তোমাকে প্রশ্ন দেবে কি জুলাই সনদে কয়টি প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত করা হয়েছে, তোমার উত্তর হবে 28টি। এভাবে কিন্তু তোমাদের মনে রাখতে হবে। ওকে, আমরা দ্বিতীয় স্লাইডে চলে যাই। কি বলছে, জাতীয় ঐক্যমত কমিশন কখন গঠিত হয় এবং কখন কাজ শুরু করে? তাহলে আমাকে মনে রাখতে হবে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয় ফেব্রুয়ারি 2025 সালে গঠন করা হয় এবং কাজ শুরু করা হচ্ছে 15 ফেব্রুয়ারি। তাহলে কবে শুরু করছে? কাজ শুরু করছে 15 ফেব্রুয়ারি 2025 আর গঠিত হয়েছে ফেব্রুয়ারি মাসের 2025 সালে, 2025 সালে ফেব্রুয়ারি মাসে এবং কাজ শুরু করে 15 ফেব্রুয়ারি। আচ্ছা, পরে কি বলছে, জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনার সময় কত দিন এবং কত ধাপে সম্পূর্ণ হয়েছে? তাহলে আমাদের মনে রাখতে হবে জাতীয় ঐক্যমত যে কমিশন সেটা হয়েছে 3 দফা। কি 3 দফাতে এটা কি হয়েছে, 3 দফাতে গঠিত আলোচনা করা হয়েছে, 3 দফাতে সম্পূর্ণ হয়েছে। কতদিন লাগছে? 72 দিন। তাহলে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয় 3 ধাপে এবং কয় দিনে কার্য সম্পন্ন হয়েছে, অর্থাৎ জুলাই সনদ কতদিনে কার্য সম্পন্ন করছে? 72 দিন। তো আমরা কি কি দেখলাম? জুলাই সনদ কি, জুলাই সনদের কি না দেখলাম, জুলাই সনদে দেখলাম আমরা হচ্ছে কতটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, 28টি। জুলাই সনদ কি একটা গণতান্ত্রিক সংস্কার, আর কি দেখলাম একটা রাজনৈতিক সনদ, আর কত দিনে হয়েছে, 72 দিনে হয়েছে, কয়টি দফায়, 3টি দফায়। এইভাবে কিন্তু তোমাদের জুলাই সনদগুলো মনে রাখতে হবে। আরো আমরা তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখো এখনো যারা তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি গুছাতে পারতেছো না, তো তোমাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইমে যারাই হোক আমাদের কিন্তু নতুন বেসে মোটামুটি 100 জন হয়ে গেছে রেজিস্টার্ড ক্লাস প্লাস এক্সাম বেসে। এখানে তোমরা বাংলা, ইংলিশ, জিকে এবং মৌলিক জিকে পাবা গুচ্ছের জন্য, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এখানে তোমাদের আমাদের মেন্টরগুলো পড়াবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের যে বেসের মধ্যে সেটা হচ্ছে জানো কি, তোমাকে 24 ঘন্টা সার্ভিস দিবে। তোমার যে কোনো সমস্যা হবে বা গ্রুপে জানাবা, তোমাকে দেখবে সমাধান দিবে। তোমার এমসিকিউ বুঝতেছো না, জুলাই সনদ বুঝতেছো না, তুমি লিখবা, তুমি বলবা, তোমার সমাধান দিয়ে দিব। জাস্ট বলবো তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে হবে। শুধু কি তাই, তোমরা 750 টাকা দিয়ে ক্লাস প্লাস এক্সাম বেস আর 199 টাকা ভাই, 199 টাকা দিয়ে তুই প্র্যাকটিস করতে পারবি। কি প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, এটা কথা আছে না, তো এখানে কিন্তু প্র্যাকটিস গুলো করতে পারবে 100টি প্লাস পরীক্ষা দিয়ে। এখানে মানবিক বিভাগ পরিবর্তন কমার্সের জন্য এক্সাম বেস রয়েছে, আর যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। ওকে, যারা ভর্তি হতেছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সময় কিন্তু আর বেশি নাই, এটাকে ইনভেস্ট মনে করিও। ওকে, দেখো কি বলছে, কমিশনের প্রথম পর্যায়ে আলোচনায় কয়টি বিষয়ের ঐক্যমত হয়েছে? তাহলে প্রথম কি বলা হয়, প্রথম পর্যায়ে হয়েছে 166টি বিষয়ে এবং 64টি বিষয়ের ঐক্যমত হয়েছে। তাহলে কি আমরা প্রথম পর্যায়ে মানে প্রথম পর্যায়ে বলা হয়েছে 166টি বিষয়, কিন্তু এর মধ্যে ঐক্যমত পোষণ করছে, অর্থাৎ তোমাকে বললাম যে এখানে 10 টাকা আছে, কে কে নিবা, মনে করো 4 জন বললো যে আমরা নিবো, আর 6 জন বললো না। এর মধ্যে মনে করে এই 66টি প্রস্তাবনা বা পর্যায়ে রয়েছিল, কিন্তু ঐক্যমত করেছে কয়জন? ঐক্যমত করেছে 64টি বিষয়ে সকল রাজনৈতিক দল ঐক্যমত গঠন করেছে। দেখো পরে কি বলছে, জুলাই সনদে কি ধরনের সংস্কারের অঙ্গীকার করা হয়েছে, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা কি, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার, অর্থাৎ পাঁচটা প্রশাসনিক যে বিষয়টা আছে সেটা কিন্তু আর থাকবে না, এরকম একটা অঙ্গীকার করা হয়েছে। আর গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অর্থাৎ সবার জন্য আইন সমান, যে ধনী রয়েছে তার জন্য এই যে এটা, তার জন্য টাকা দিয়ে আইন কিনে নেয়, আর যে আমার মতন গরিব আছে তার জন্য কি শাস্তি, এরকম যাতে না হয় এই বিষয়গুলো কিন্তু এই জুলাই সনদের অঙ্গীকার করা হয়েছে। এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। কি দেখলাম যে জুলাই সনদে কি ধরনের সংস্কার অঙ্গীকার করা হয়েছে? করা হয়েছে রাষ্ট্রীয় কাঠামো এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং হচ্ছে প্রশাসনিক সংস্কার। রাষ্ট্রীয় কাঠামো করা হয়েছে জুলাই সনদের অঙ্গীকার, রাষ্ট্রীয় কাঠামো অর্থাৎ রাষ্ট্রের যাতে উন্নত হয় এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে বলা হয়েছে, আর প্রশাসনিক যে সংস্কার সেই বিষয়ে কিন্তু এই জুলাই সনদের অঙ্গীকার করা হয়েছে। পরে তোমাদের জন্য কি আছে দেখি, লাস্ট প্রশ্ন, জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান কখন এবং কোথায় অনুষ্ঠিত হয়? দেখো কোথায় অনুষ্ঠিত হয়, দেখো কি স্বাক্ষর করা হয় জুলাই সনদ, অনেকজনে অনেক ভুল তথ্য দিচ্ছে, কিন্তু এটা হবে 17ই অক্টোবর। জুলাই স্বাক্ষর কখন হয়েছে? 17ই অক্টোবর। কোথায়? জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। কোথায়? জাতীয় সংসদে অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ প্লাজায়। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্টার তিনটা কি যে জুলাই সনদের যে স্বাক্ষর সেটা হয়েছে কবে? তো তোমাকে দিতে পারে এই 17ই অক্টোবর। দেখো অ্যাডমিশন টেস্টের মধ্যে কিন্তু এখন সাম্প্রতিক দিকে পড়তেই হবে। জাস্ট বলবো তোমরা কি আরো চাও না এই ক্লাস, তোমরা কমেন্টে জানাবা এবং কেমন লাগছে বলে দিবা। এবং যারা আমাদের ক্লাস প্লাস এক্সাম বেশি ভর্তি হতে চাচ্ছ, আরেকবার নিজেকে সুযোগ দিতে চাচ্ছ, তাদের জন্য এই বেচ। তো যারা ভর্তি হতে চাও কমেন্ট বক্সে দেখতে পারো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।